Shaukat Mulla জাহান্নামার কুত্তা। আর Abbas Siddiqui বলেছে, হ্যাঁ জাহান্নামার কুত্তা, বড্ড গায়ে লেগেছে। হ্যাঁ জাহান্নামার কুত্তা বলেছে, বড্ড কষ্ট হচ্ছে। যেমন কুকুর জাহান্নামার কুত্তা তেমন মুগুর মেরেছে আমার ভাই আব্বাস, বড্ড কষ্ট হচ্ছে। হুম, যেমন কুকুর তেমন মুগুর। Shaukat Mulla জাহান্নামার কুত্তা। এই জাহান্নামার কুত্তা কেনটা কেন বললে, কারণটা কি? কারণটা কেউ বলছে না। বহুত ফচকে ফচকা মোল্লা মৌলবী পীরজাদা হয়তো আছে কিছু, অনেক মন্তব্য করছে, অন্য ফতোয়া দিচ্ছে, অনেক কিছু বলছে, আমরা শুনছি ব্যাপারটা কি হচ্ছে না ঘটছে। জালিম, অত্যাচার, জুলুমকারী, খুন খারাপি, ভাঙ চুর, লুট পাট, কি বুঝলেন আজকে দেশে যেটা করেছে, ঘরগুলো ভেঙে ভুলে, জালিমদের ঠিকানা কোথা আল্লাহ রসুল বলে দিয়ে গেছেন। অত্যাচার জালিম যারা মানুষের উপরে কষ্ট দেয় তাদের ঠিকানা কোথায় তো আল্লাহ বলে দিয়েছেন, হাদিস পাকে আছে। আজকে জাহান্নামার কুত্তা Shaukat Mulla বলছে বড্ড গায়ে লাগছে। যখন Shaukat Mulla বলেছিল Naushad আর আব্বাসের দাদা হচ্ছে অমিত শাহ, বুঝলেন? তাহলে অমিত শাহ বলেছিল, ফতোয়াদাররা ফতোয়াবাজিরা কোথা তখন চুপ করেছিলে কেন? হ্যাঁ, কোথা ফতোয়া তোমাদের? একজন শায়েখ মাশায়েখ পীর, কোটি কোটি মানুষ তাকে যারা ফুরফুরার পীর সাহেব, ছোট হুজুর পীরকে হয়তো লড়ায়, তিনি আমার বাবা পীর সাহেব, তিনি হচ্ছেন আব্বাসের দাদা, Naushad এর দাদা। তার তিনাকে বলছেন অমিত শাহ, আব্বাসের দাদা অমিত শাহ, কে বুঝলেন? এর ফতোয়াটা এই মূর্খ মার্কা এই মৌলী সাহেবদেরকে দিতে পারার আগে অশিক্ষিত মৌলী সাহেব যে ফতোয়া দিচ্ছে ভেড়া, কি বুঝলেন? ফতোয়া দিতে বল। ফিরহাদ হাকিম যখন হ্যাঁ আপনার পুজো প্যান্ডেলে উঠে পুজো করছিল, আপনারা দেখেছেন প্রকাশ্য কিভাবে পুজো করেছে, বিভিন্ন জায়গায় পুজো দিয়ে বেড়াচ্ছে এলাকায়, তার বেলায় কি ফতোয়া দেবেন? হ্যাঁ, দীঘাতে আপনার জগন্নাথ মন্দির হলো বিরাট মন্দির, মমতা ব্যানার্জি সাহেব করে দিয়েছে, নেতারা পাগল হয়ে গেল। তার প্রসাদ বিভিন্ন গ্রামে গঞ্জে পাঠিয়ে দেওয়া হলো, ওই প্রসাদটা মুসলমানদের বাড়ি সব পাঠিয়ে দেওয়া হচ্ছে, খেয়েছে, ওটা খাওয়া যাবে কিনা? Shaukat Mulla বিভিন্ন জায়গায় পুজো প্যান্ডেলে যে হই হই করেছে, এতে ইমান আছে না নেই বলুন? এতে ইমান আছে না নেই? ওকে মোমেন বলা যাবে? ওকে ইমানদার বলা যাবে? হ্যাঁ, এর উপরে কুফুরি ফতোয়া আসবে না আসবে না? সে মৌলী সাহেবরা কোথা এখন বলছো যে জাহান্নামার কুত্তা বলা যাবে না, এটা বলা ঠিক নেই, উচিত নয়। হ্যাঁ, কি খা খেয়েছো, কত ঝেড়েছো ইমাম সাহেব, ভাতা খেয়েছো ভাতা, হ্যাঁ কত ভাতা খেয়েছো, কত টাকা দিয়েছে, হ্যাঁ কিরাম গোলামতি শিখেছো, গোলামতি করছো, ভাতা খেয়েছো, দালালি করছো, হ্যাঁ তুষামতি করছো কিছু পদের জন্যে, কিছু টাকার জন্যে, লজ্জা করে না? মাথায় টুপি দাড়ি চোব্বা পরে মলি সাহেব হয়েছিস, হ্যাঁ মূর্খ সমাজ, অশিক্ষিত সমাজ, তোদের জন্য কম জাতি আর ধ্বংস হতে চলেছে। হ্যাঁ তোরা শেষ করে দিয়ে তোদের দ্বারা এই জিনিস ঘটছে। এর বেলায় ফতোয়া দিসনি। আর Abbas Siddiqui বলেছে, হ্যাঁ জাহান্নামার কুত্তা, বড্ড গায়ে লেগেছে। হ্যাঁ জাহান্নামার কুত্তা বলেছে, বড্ড কষ্ট হচ্ছে। যেমন কুকুর জাহান্নামার কুত্তা তেমন মুগুর মেরেছে আমার ভাই আব্বাস, বড্ড কষ্ট হচ্ছে। হুম, যেমন কুকুর তেমন মুগুর। কি বুঝলেন? ওষুধটা দিয়েছে, গায়ে লাগছে, লাগবে একটু, বুঝতে পারছেন? হ্যাঁ, গোঁজা মারলে গোঁজা খেতে হবে, লিখে রেখে দেন। এসব কথাবার্তা বলে হ্যাঁ হুড়োহুড়ি করা যাবে না। হ্যাঁ, বাংলার মানুষ জেনে নিয়েছে কি করেছো না করেছো। ভাঙড়ে ভাঙড়টাকে ধ্বংস করে ফেলেছো। ভাঙড়ে মার পিট লুট দারাজ খুনো খুনি যা কিছু কে করছে, কে কে করছে, সবসময় বাংলার মানুষ বলবে ওই জাহান্নামার কুত্তা করছে, জাহান্নামার কুত্তা করছে। এটা বাংলার মানুষ লিখে রেখে দেবেন। মরণের আগে অবধি বাংলার মানুষ জাহান্নামার কুত্তা বলবে, মরে গেলেও বলবে জাহান্নামার কুত্তা মরেছে। হ্যাঁ, জাহান্নামার কুত্তাটা মরে গেছে, এই কথাটা বলবে। এ কথাটা কোনোদিন কোনো মানুষের মুখ থেকে শওকত মোল্লা আর মুছতে পারবে না। চ্যালেঞ্জ করে বলছি, বাংলার মানুষ ওকে মরে গেলেও বলবে জাহান্নামার কুত্তা। হ্যাঁ, আজকে লাগিয়েছে ওকে, কলে কৌশলে হ্যাঁ রাজ্য সরকার লাগিয়েছে, সবসময় পীর সাহেবদের লেগে যাও, পীর সাহেবদের বিরুদ্ধে বলো, তুমি এইসব পিছনে করো, এইসব কথা বলিয়ে মানুষের মুখটাকে ঘোরাতে চাইছো, এতে ঘুরবে না। কি বলেন? আব্বাসের মুখকে ঘোরানো যাবে না, Naushad এর মুখকে ঘোরা যাবে না। Naushad আব্বাস জানে কি করতে চাইছো। Naushad এর লক্ষ্য হচ্ছে হ্যাঁ খালি ভাঙড় নিয়ে থাকবে না, বাংলার সমস্ত গলিতে গলিতে কোনায় কোনায় গোটা পশ্চিম বাংলায় হ্যাঁ আইএসএফের কাজ কাম কার্যকলাপ যদি আজকে দেখতে দেখবেন আপনারা, এই আইএসএফ, এই বামপন্থী, এই কংগ্রেস, হ্যাঁ এই আইমা মেদিনীপুরের কি বলেন দেখবেন এক একত্রভাবে যেতে হয়ে আগামীতে হ্যাঁ লড়াই চালায় ইনশাল্লাহ দেখবেন ঘুম এদের হারাম হয়ে যাবে, কোথায় চলে যাবে নাম নিশানা খুঁজে পাওয়া যাবে না ইনশাল্লাহ বলে দিচ্ছি। তুমি যতই চেষ্টা করো, যতই কৌশল চালাও, হ্যাঁ তোমরা হ্যাঁ এ আর হবে না। বাংলার মানুষ জেনে গেছে, বাংলার চারিদিকে মানুষ বলছে চোর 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 বলছে বাংলার মানুষ। হ্যাঁ এই জাঙ্গিপাড়াতে এই কয়েকদিন আগে হ্যাঁ এমন কীর্তি ঘটিয়েছে, হ্যাঁ নামটা আমার খেয়াল পড়ছে না, এই জাঙ্গিপাড়া আমাদের জাঙ্গিপাড়া থানায় পাশেই হ্যাঁ চাকরির নাম করে পাঁচ জনের থেকে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়েছে খোকন দাস।
খোকন দাস,
এইবারে সেখানে যার তাকে ধরেছে আটকেছে, হ্যাঁ তৃণমূলের নেতা খোকন দাস ধরেছে, ধরে উত্তম মধ্যম ধোলাই মার দিয়েছে, দিয়ে দলিল কেড়ে নিয়েছে, মুসলেকা লিখে নিয়েছে।
তিনি তৃণমূলের নেতা।
কি বুঝলেন? দেখুন কি অবস্থা করেছে বাংলার বুকে, বাংলার কোনায় কোনায় চারিদিকে যারা টাকা পয়সা চাকরি দেবো বলে দিয়েছে, এদের ঘরে কোনোদিন বাংলার মানুষ ছাড়বে ছাড়বে না। এই তো শুরু হয়েছে। আগামীকালকেও কলকাতাতে আপনি দেখেছেন, হ্যাঁ ছুটছে ছুটছে, কি বুঝলেন, চোর চোর বলে ছুটছে চারিদিকে। হ্যাঁ গরু চোর, পাথর চোর, বালি চোর, হ্যাঁ কোনটা চুরি করে নে, হ্যাঁ চাকরি চোর, চাকরিজীবীদের চাকরিগুলো ধুলি সাত করে দিয়েছে, আজ পড়ে আছে, পড়ে কাঁদছে, পড়ে আছে রাস্তায় পড়ে আছে। দেখুন তারা কি করছে, আরজি কর কলেজ থেকে কি করেছে এই তৃণমূল সরকার, কি বুঝলেন? অতএব এর জবাব আগামী ইলেকশনে ভোটে ইনশাল্লাহ দিয়ে দেবে।